আসসালামু আলাইকুম। আবারও শুরু করছি পর্যায় সারণীর সিরিজ আলোচনার তৃতীয় ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বিজ্ঞানী জোহান ডোবেরাইনারের অবদান পর্যায় সারণী গঠনের পেছনে। আমরা জানি বিজ্ঞানী ডোবেরাইনার একজন জার্মান সায়েন্টিস্ট। কি ছিল তার অবদান এটা জানার আগে আমরা একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করব। আমরা একটা ছোট্ট পরিবারের গল্প বলতে চাই, যে পরিবারে তিন ভাই বোন আছে। বড় ভাইয়ের বয়স বারো বছর, মেজ বোনের বয়স সাত বছর, আর ছোট্ট বেবির বয়স হচ্ছে দুই বছর। এবং কোইন্সিডেন্টলি দেখা গেল যে এই মেজ বোনের যে বয়স, সেই বয়সটি বড় ভাই অর্থাৎ প্রথম জন এবং ছোট্ট বেবি অর্থাৎ শেষের জন, এই দুইজনের বয়সের গড়ের সমান। যদিও ব্যাপারটা একটা কোইন্সিডেন্ট, ঠিক এরকমই একটা কোইন্সিডেন্ট খুঁজে পেয়েছিলেন বিজ্ঞানী ডোবেরাইনার পিরিয়ডিক টেবিলের ভেতরে, এবং সেটাকেই বলা হয় ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, ইংরেজিতে যাকে বলে ল অফ ট্রায়াডস। আঠারোশো উনত্রিশ সালে বিজ্ঞানী ডোবেরাইনার যখন পিরিয়ডিক টেবিল নিয়ে গবেষণা করছিলেন, তিনি একটা আশ্চর্য জিনিস খেয়াল করলেন একই বৈশিষ্ট্য সম্পন্ন গ্রুপের মৌলিক পদার্থগুলোর ভেতরে। তিনি দেখলেন যে কোনো গ্রুপের পরপর তিনটি মৌলকে যদি নেওয়া হয়, তাহলে মাঝের যে মৌলটা তার পারমাণবিক ভর প্রথম এবং শেষের যে মৌলটি এদের পারমাণবিক ভরের গড়ের সমান হয়। একটা উদাহরণ দিয়ে যদি আমরা জিনিসটাকে আরো সহজ করি, যেমন আমরা যদি গ্রুপ সতেরো অর্থাৎ হ্যালোজেন গ্রুপের কথা চিন্তা করি, আমরা দেখতে পাবো যে সেখানে আছে fluorine, chlorine, bromine, iodine, astatine ইত্যাদি। তো আমরা এখান থেকে ধরে নিলাম ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনকে। তাহলে এই ডোবেরাইনারের ত্রয়ী সূত্র অনুযায়ী ব্রোমিনের যে পারমাণবিক ভর, এটা হবে ক্লোরিন এবং আয়োডিনের পারমাণবিক ভরের গড়ের সমান। তাহলে এখন আমরা প্র্যাকটিক্যালি এটা চেক করে নিই। আমরা দেখতে পাচ্ছি ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ আর আয়োডিনের পারমাণবিক ভর হচ্ছে একশত ছাব্বিশ দশমিক নয়। তাহলে আমরা যদি এই দুটার গড় করি তাহলে আমরা পেয়ে যাব এইটি ওয়ান পয়েন্ট টু, অর্থাৎ আশি এর কাছাকাছি। তাহলে আমরা এখন চেক করব ব্রোমিনের সত্যিকারের পারমাণবিক ভর কত, এবং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে seventy nine point nine zero, অর্থাৎ আশি এর কাছাকাছি। তাহলে মিলেই গেল ব্রোমিনের পারমাণবিক ভর ক্লোরিন এবং আয়োডিনের পারমাণবিক ভরের গড়ের সমান। আচ্ছা, তাহলে কি এইটাই শুধুমাত্র একমাত্র উদাহরণ, নাকি আরো কোনো গ্রুপে এরকম বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? আচ্ছা, তাহলে আমরা এক নাম্বার গ্রুপে দেখি। এক নাম্বার গ্রুপের আমরা যদি লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়ামকে দেখি, আমরা দেখতে পাবো যে লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ফোর অর্থাৎ সেভেন, পটাশিয়ামের হচ্ছে চল্লিশ। তাহলে এই দুটোর আমরা যদি গড় করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি তেইশ পয়েন্ট সামথিং, অর্থাৎ যেটা সোডিয়ামের পারমাণবিক ভরের কাছাকাছি। অর্থাৎ এই ত্রয়ী সূত্র বিভিন্ন গ্রুপের জন্য অ্যাপ্লিকেবল। ডোবেরাইনার সূত্রের একটা প্রথম তাৎপর্য হচ্ছে এটাই যে ডোবেরাইনারের এই সূত্রটাই একই গ্রুপে অবস্থিত মৌলসমূহের ভেতরে একটা গাণিতিক সম্পর্ক আছে সেটা উপস্থাপন করে। দ্বিতীয়ত, ডোবেরাইনারের পরবর্তীতে যেসব বিজ্ঞানীরা পর্যায় সারণী তৈরি করেছেন তারা এই সূত্র মেনে মৌলগুলোকে সাজাতে চেষ্টা করেছে, যা তাদের কাজকে আরো সহজ এবং সুন্দর করে দেয়। আচ্ছা বুঝলাম, একটা বিশাল অর্জন, তো এর কি কোনো সীমাবদ্ধতা নাই? অবশ্যই প্রত্যেকটা সূত্রেরই কোনো না কোনো সীমাবদ্ধতা আছে। ডোবেরাইনারের এই সূত্রেরও কিছু সীমাবদ্ধতা তখন এবং এখনো পাওয়া যায়। সব থেকে গুরুত্বপূর্ণ যে সীমাবদ্ধতা সেটা হলো যে ডোবেরাইনারের এই যে সূত্র, এটা কিন্তু পর্যায় সারণীতে অবস্থিত প্রত্যেকটা মৌলের জন্যই কার্যকরী ছিল না। শুধুমাত্র কিছু মৌলকেই এই তিনটা তিনটা করে গ্রুপে অর্থাৎ ত্রয়ী সূত্রতে ভাগ করা সম্ভব হয়েছিল। তবে এখানে সব থেকে মজার ব্যাপার হলো এই সীমাবদ্ধতা ছিল এই কারণে যে যে সময় উনি এই সূত্রটা প্রদান করেছিলেন সেই সময় কিন্তু একশো আঠারোটা মৌল আবিষ্কৃত হয়নি। আঠারোশো উনত্রিশ সালে মাত্র পঞ্চান্নটি মৌলিক পদার্থ বিজ্ঞানীরা আবিষ্কার করতে সক্ষম হয়েছিল। এই কারণেই সে সময় ত্রয়ী সূত্রের অনেক সীমাবদ্ধতা ছিল। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী আলোচনাতে।
আপনার সন্তানের ভবিষ্যৎ কি শুধুমাত্র একটা এ প্লাস? আজকের অনেক স্কুল, বিশেষ করে অনলাইন স্কুলগুলো, বাচ্চাদেরকে শুধুমাত্র পরীক্ষাতে ভালো রেজাল্ট করার উদ্দেশ্যেই পড়াশোনা করায়। কোন চ্যাপ্টার কেন পড়ছে, এই চ্যাপ্টারের বিষয়গুলো কোথা থেকে এসেছে এবং দৈনন্দিন জীবনে এই জ্ঞানের ব্যবহারই বা কোথায়, এই প্রশ্নগুলোর উত্তর পায় না অধিকাংশ শিক্ষার্থীরা। আর এই সমস্যার সমাধান করতে এসেছে PhD School Master, একটা অনলাইন স্কুল যেখানে শেখানো হয় বিজ্ঞান, তবে শুধুমাত্র পরীক্ষার জন্য নয়, বোঝার জন্য, উপলব্ধির জন্য আর সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য। কারণ একটা ভালো গ্রেড একটা ভালো ভবিষ্যৎ বিনির্মাণের কোনো নিশ্চয়তা প্রদান করে না, যদি না সেই ভালো রেজাল্টের সাথে শেখার ভিতটাও শক্ত না হয়। PhD School Master তৈরি করে সেই শিক্ষার্থীকে যারা শুধু পরীক্ষার প্রশ্নই নয়, জীবনের কঠিন সমস্যার সমাধানও খুঁজে পায় আত্মবিশ্বাসের সাথে। আপনার সন্তান, আপনার সিদ্ধান্ত, তিনি কি হবেন মুখস্থ বিদ্যার গ্রেডধারী নাকি একজন সমস্যা সমাধানকারী আত্মবিশ্বাসী মানুষ? পিএইচডি স্কুল মাস্টারের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে। তাই নবম শ্রেণীর বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশনে।